মোবাইল চোর পাওয়া গেছে।
আরে ভাই বাদ দেন রে ভাই, শীতের দিন।
এ ভাই কি হয়েছে ওনার? কি হয়েছিল? হ্যাঁ, চুরি করছে। কি চুরি করছিল?
এ মহিলাকে ব্যাগ সাইড ব্যাগ, মহিলাকে সাইড ব্যাগ খোলা, টেন্ট সব নিয়ে যায়, গাড়ি তো দাম ব্যাগ ঘুরে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, ও এ ভাই কি হয়েছে?
কোম্পানি থেকে রড চুরি করছে,
রড চুরি করছে, আপনারা ধরতে পারছেন?
আরো দুই তিনবার মার খাইছে।
হ্যাঁ,
জি, আমাদের কাছে প্রমাণ আছে, ভিডিও সহ।
ভিডিও আছে, চুরি করতেছে এরকম ভিডিও আছে। ও ধরছিল কে ভাই? এ ধরছিল কে? ধরছিল কে?
ওনারা ধরছিল।
ওনারাই ধরছিল। চোর।
চোরই তো, ওদের সাথে সাথে
পুলিশ কই গেল? পুলিশটা কই গেল? এখানে পুলিশ ছিল, পুলিশটা কই গেল? এ এ ভাই, এ ভাই, ঘটনা কি একটু বলেন তো।
ঘটনা ভাই, ও প্রতিবার এরকম চুরি করে, সারা জীবনই চুরি করে। ওরা চার দিন আগে ধরে মার দেওয়া হয়েছে, ঠিক আছে? এগুলা মাইরা পুলিশ হাতে দেওয়া হয়েছে, পুলিশে মাইরা নিয়ে যায়, আবার কিছুক্ষণ পরে আবার দিয়ে এই কাজ করে, ঠিক আছে? ওরা মারে, যত মারে ওই ওষুধ খায়, মায়ের খাওয়ার ওষুধ, মানে মারলেও আর কিছু হয় না, ঠিক আছে?
তাই
এগুলা লোক সারা ঠিক না, ঠিক আছে? এই রাস্তাঘাট ছাইরা দেয়, মনে করেন একজন মানুষের রুগী দেখা গেছে, রোগী একটা রুগীর টাকা নিয়ে যাইতেছে, ওই টাকাটা ওরা চুরি করে নিয়ে নেয়, এবারে তো না খায় মরবো, আর হয়তো ভালো করে যাবো গা।
গরিব মানুষের টাকা গার্মেন্টস করা টাকা
হ্যাঁ, আরো চার দিন আগেও ধরছি, তার দুই দিন আগেও ধরা হয়েছে। এই কাজই করা হয় সবসময়।
পুলিশে দিয়েছিলেন এর আগে?
পুলিশটা দিয়েছিলাম, কিন্তু পুলিশে তো এইভাবে মাইরা পাবলিকে ছাইরা দেয়, পুলিশ আর কি নিব? পুলিশের সামনে এইভাবে মাইরা ছাইরা দেয়।
এখানে পুলিশ ছিল এখন?
এখানে এগুলো থানার পুলিশ না, ট্রাফিক পুলিশ, ওনারা কিছু কইতে পারেন, ওনারাও মাইর দিছে এর আগে ধরে, ওনারাও মাইর দিছে, এমনকি বলছে
সে পুলিশ কি না?
সে পুলিশ, আমার আশেপাশের লোক আছে না, সব লোক মিলে এই কাজ, ঠিক আছে? পুলিশে আইসা থাকে, থাকে আরে মায়ের দূর করে আবার যায়।
আমার কথার জবাব দেন, এখানে পুলিশ ছিল?
পুলিশ এখন আমি দেখি নাই, কিন্তু
আপনারা দেখছেন পুলিশ ছিল?
পুলিশ একজন আসছিল,
আসছিল, আসার পরে
আপনি ভিডিও করতেছেন কেন?
আমি সাংবাদিক ভাই, আপনি বলেন, সমস্যা নাই।
আমি মাত্র আসলাম, পুলিশ একজন আসছিল, বললাম থানা দিয়ে দেন, পরে ওরা দৌড় দিয়ে চলে গেছে।
হ্যাঁ, মানে পুলিশ চলে গেছে না ইয়ে চলে গেছে?
পুলিশও চলে গেছে, ও দৌড় দিয়ে চলে গেছে।
পুলিশ থাকা সত্ত্বেও এখান থেকে চোরকে ধরে আপনারা ছেড়ে দিলেন। আচ্ছা, আপনি যে বললেন চলে গেছে, হ্যাঁ, এখন ব্যাপার হলো তাকে ছেড়ে দিলেন আজকে, কালকে তো সে আবার এই কাজটা করবে। এই যে ভাই যে বললো
দুদিন আগেও নাকি সকালবেলা ধরছিল রে।
পুলিশ, তাকে পুলিশ নেবে না কেন? সে পুলিশ এখানে রাইকে থানায় ফোন দিবে।
বলেন তো ভাই একটু।
পুলিশ এখানকার পরিচিত না, বলে না, কিছু বলে না, ওদের পরিচিত না।
বলে না, ওদেরই পরিচিত।
পুলিশ ওদের মারে মারে মারে, পুলিশ ওদের গেছরা হয়ে গেছে। চেহারা দেখলে ব্যাস চোর, একার কতই মারবে।
তারা চালান দিছে কোনোদিন?
দিছে দু একবার ধরে পিঠে পেটে দিয়ে দেয়, আবার আসে। তিন দিন আগে চুরি করেছে।
মানে পিঠে পেটে কি থানা থেকে ছেড়ে দেয় না কোর্টে পাঠায়?
ওরা থানা থেকে দিয়ে পাড়ায়, থানা থেকে
থানা থেকে দিয়ে দেয়, কোর্টে তো আর পাঠায় নাই কোনোদিন।
না, ওটা বলা পারবে না।
এটা তো বিচার করবে কোর্ট, থানায় নিয়ে তোর বিচার করে রাখতে নাই আছে।
ওদের থানা দেওয়া দরকার, থানা বাইবেল, বাইবেল গোল চত্বর, আশুলিয়া থানা।
এই জায়গার নাম কি? বাইপাইল। এটা কোন থানার এরিয়ায়? আজকে ছেড়ে দিলেন, কালকে এই চোর আবার চুরি করবে। ঠিক আছে? আসলে এইটা কি, এটা যে এইখানে যে পুলিশটা ছিল সে দেখে চলে গেল কেন?
সেটা এখন আপনারা তাকে জিজ্ঞেস করেন।
আমি আমি এটাই বলতেছি যে আপনার এখানে পুলিশ ছিল কিনা, এটাই আমি প্রমাণ করতে চাচ্ছি যে এখানে যেহেতু ছিল পুলিশ।
পুলিশে ইনফর্ম করো, ইনফর্ম করো।
হ্যাঁ হ্যাঁ আমি যাবো তো এখানে।
পুলিশ আসার পরে বললো যে এটা আমার কাছে না, থানায় জমা দেয়।
হ্যাঁ হ্যাঁ এটাই তো বলতেছি যে সে কেন চলে গেল।
উনি তো ট্রাফিক, উনি আরে বললে তো কোম্পানি ট্রাফিক, উনি উনি তো এই প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন না।
না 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 আমি আমি আপনাকে প্রশ্ন করছি, কোনো প্রশ্ন করি নাই ভাই।
এখানে এর তিন চার দিন আগেও নাকি ধরা পড়ছিল, ওই যে
তিন চার দিন না, গত পরশু দিনও ধরা গত
গত পর তাইলে এটা অপরাধ কি বাড়তেছে না কমতেছে,
ঘুরে ফিরে এই তিন চারটা আছে, এই তিন
তাই না? তাহলে এই তিন চারটাকে কোনোদিন তারা, এই যে ভাই যেমন বললো যে তাকে ধরে পুলিশের থানা থেকে
হ্যাঁ, আমি পুলিশকে বললাম, পুলিশকে বললাম যে আপনি ফোন করে থানায় দিয়ে দেন।
থানা থেকে আবার ছেড়ে দেয়, তাকে তো কোর্টে পাঠায় নাই কোনোদিন, বিচার তো করবে কোর্ট,
থানার হাতে তুলে দিলে থানা কি করবো সেটা আমরা জানি।
তাই না?
আমি যদি থানার নামে থানায় যা ডিউটি করি তাহলে না বলতে পারবো না কি।
আপনি এখানে জিজ্ঞাসা করেন, ওই ওইদিকে যারা ব্যবসা করে সবাই এই লোকটারে মনে হয় চেনে। একজন দেখতেছি বলতেছে এই হেনতা যা, হেনতা যা, ওই পাশে সরা দিছে, এই হেনতা যা, মানে সবাই ওরা চেনে।
একজনে সরা দিছে, সরা দেয়, ওই যা, ওই
এক ঘন্টার উপরে ওখান থেকে ফলো করতেছি।
এই লোকের সাথে তিন চারটা
তাহলে এই যে এই কাজগুলো হয়, হ্যাঁ, এগুলো পুলিশের চোখে, ওদেরও ওদের সঙ্গেও হয়তো বা তাদের যোগসাজশ আছে।
ওটা আমরা বলা পারতেছি না ভাই।
হ্যাঁ,
কার সাথে যোগ আছে আপনি তার।
চোর ধরে ধরে।
আমি তো পুলিশটা, আমি ভিডিও শুরু করার আগে তো পুলিশ তো।